দাদা, তোমাকে যেভাবে সব থেকে আগে দেখতে পেয়েছি সে চ্যালেঞ্জে দেবদার বন্ধু, মোর পপুলার ক্যারেক্টার, এতদিন বাদে দেবদার সঙ্গে কাজ, কি বলবে? এই এত বড় একটা মাস কমার্শিয়াল ছবি এতদিন হচ্ছিলই না বাংলায় বলা যেতে পারে।
ধন্যবাদ দেবকে, ধন্যবাদ সুজিতকে যে ডিরেক্টর ছবির, এবং ধন্যবাদ সুরেন্দ্র ফিল্মসকে যে এরকম একটা বড় ছবিতে আমাকে কাস্ট করার জন্য। এতদিন যেভাবে আমাকে দেখেছে যে এই ছবিতে একটু অন্যরকমভাবে পাবে আশা করি দর্শক, সেটা বলবো না কি, তার জন্য কুড়ি তারিখ হলে যেতে হবে, হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে এবং তোমাদের দায়িত্ব সবাইকে প্রচার করে দেওয়া যে এই ছবি এটা একটা উৎসবের মতন। এই খাদান, হ্যাঁ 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 দারুণ দারুণ দারুণ।
উৎসবটা তো তুমি দেখতে পেলে, মানে থিয়েটারে দেখতে পেলে, কেমন লাগলো এতদিন বাদে?
এটাই তো, এই সেলিব্রেশনটাই তো দরকার, তবে গিয়ে আবার এরকম ধরনের ছবি করার সাহস পাবে প্রযোজকরা। তো যত মানুষ দেখবে এবং যত এই ধরনের ছবি সেলিব্রেট করা হবে তত এই ছবি তৈরি হবে এবং তৈরি করে চলবে।
আচ্ছা, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সব স্কুলে ছিলাম, তোমরা তখন দাপিয়ে আহ, অভিনয় করছো এবং সেগুলো দেখে আমরা এনজয় করছি।
হুম,
তো এখন এতদিন বাদে নস্টালজিয়া কি কিছু পাবো আমরা এই ছবির ভিতরে?
হ্যাঁ, যে ছবিগুলো হতো সেই ছবিগুলোকেই তো আবার নতুন করে মানে সেইটা ফিরিয়ে আনার জন্যই তো এই এই উৎসবটা। তো ফলে খাদান একটা উৎসব, তো সেই উৎসবটাকে আমরা সবাই উদযাপন করব, এটাই আমাদের।
আচ্ছা, বা সাউথ হোক বা বলিউড হোক, সেখানে আমরা না প্রচুর মাস কমার্শিয়াল ছবি দেখি, তো সেটার সাথে তোমার এখানে কিরকম কি মনে হচ্ছে যে এখানে যে স্কেলটা দেখলে এটা কি?
হুম, হ্যাঁ, এখানেও তো এখানেও তো হচ্ছিল, মানে মাঝখানে একটু বন্ধ হয়েছিল এই ধরনের ছবি হওয়া, কিন্তু এটা আবার যে দেব সাহস করে এই ছবি আবার ফিরিয়ে আনছে, এটা তো সাধুবাদ জানানো জানাতে হবে যে বাংলা ছবি, এই ছবি চললে তবেই কিন্তু ছবি বাঁচবে, মানে বাংলা ছবির ক্রেজ, একদম উৎসব।
হ্যাঁ, মানে একটা ক্রেজ, একটা উৎসব।
তো সুতরাং এটা সবার দায়িত্ব, সবাই মিলে উৎসব পালন করবো।
লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
খাদান হলে এসে দেখতে হবে এবং যে হলগুলো বন্ধ হয়ে গেছে সেই হলগুলোকে খোল মানে খুলতে হবে এবং সেটা সবার দায়িত্ব।
Thank you দাদা, thank you so much.